বহু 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 গার্জিয়ান আমাকে জানিয়েছেন, স্যার বিভিন্ন রকমের প্রবলেম ক্রিয়েট করছে। সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ। তুমি অনলাইনে পড়াশুনো করছো, জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য তুমি অনলাইন কোচিং নিচ্ছ, তো সারাদিন মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে তোমাকে ক্লাস করতে হচ্ছে, অন্তত দুই তিন ঘন্টা তো মিনিমাম সারাদিনে করতে হচ্ছে। তাহলে তোমার শরীরে বিভিন্ন রকমের প্রবলেম আসবে। চোখ একভাবে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার জন্য চোখের প্রবলেম হবে, ব্রেনের প্রবলেম হবে, মাথা ঘোরাবে, চোখে যন্ত্রণা হবে, তারপরে আরো অনেক ধরনের প্রবলেম আসবে, ঘুম আসছে না, নানান রকমের প্রবলেম আসছে। কিন্তু তোমাকে তো পড়াশুনো শিখতেই হবে, কারণ তুমি তোমার বাড়ির কাছাকাছি কোথাও অফলাইনে ভালো টিচিং পাচ্ছ না। এদিকে জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার সিলেবাসটা তো একেবারে সহজ না, যেটা তুমি একেবারে অল্প পড়াশুনো করে নিজে নিজেই শিখে নিয়ে পরীক্ষায় বসে যাবে, সেটা নয়। তাহলে এই পরীক্ষাতে বসতে হবে, অনলাইনে টিচিংও নিতে হবে, পাশও করতে হবে, আবার চোখের ক্ষতি হবে না, ব্রেনের ক্ষতি হবে না, শরীরের কোনো ক্ষতি হবে না। কিভাবে? স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার জন্য বহু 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 গার্জিয়ান আমাকে জানিয়েছেন, স্যার বিভিন্ন রকমের প্রবলেম ক্রিয়েট করছে। আর হবে না, আর হবে না। আজকের পরে এমন একটা ট্রিক তোমাদের শিখিয়ে দেব, আর সেই প্রবলেম হবে না, হবে না, হবে না। কি? তুমি অনলাইনে পড়তে পড়তে, ধরো আমি গুগল মিটে আছি, পড়ছো, আমার সামনে বসে পড়ছো, পড়তে পড়তে প্রতি কুড়ি মিনিট বাদে বাদে তোমাকে একটা ছোট্ট ব্যায়াম করতে হবে। ব্যায়ামটা কি আর তার উপকারিতা কি? তো দেখো, এইভাবে তুমি এইভাবে বুড়ো আঙুলটাকে সামনে রাখবে, চোখের সামনে। এইভাবে তুমি স্থির নয়নে চোখ একদম স্থির করে রাখবে এবং মনে মনে এক থেকে কুড়ি গুনবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। ব্যাস, প্রতি কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট বাদে বাদে এইভাবে বুড়ো আঙুলটাকে সামনে রাখবে এবং কুড়ি গুনবে। তাতে তোমার ব্রেন শান্ত হবে। তুমি এতক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে যা যা দেখেছিলে সেইগুলো তোমার মাথায় যে একটা হেফাজত তৈরি করছিল সেটা ক্লিয়ার করে দেবে। তোমার কোনো রকম কোনো ক্ষতি হবে না, তুমি অনলাইনেই পড়াশুনো করতে পারবে।